পঞ্চগড়ের শিশুদের ভালোবাসার আরেক নাম কবির আঙ্কেল। মোসাম্মদ আসমা আক্তার আখির ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। পঞ্চগড়ে অসহায় ঝরে পড়া শিশুদের পাশে দাঁড়িয়ে দীর্ঘ 18 বছর ধরে কাজ করছেন শিশুর স্বর্গ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা কবির আহমেদ আখন্দ, যাকে সবাই চেনে কবির আঙ্কেল নামে।
আমাদের স্কুলে একজন আঙ্কেল আছেন, তার নাম হলেন কবির আঙ্কেল। তিনি আমাদের স্কুলে আসেন এবং আমরা সবাই তার কাছে যাই। তিনি আমাদের অনেক কিছু দেন, কাপড় দেন, খাবার দেন এবং শীতের সময় তিনি আমাদেরকে পোশাক দেন, ঈদের সময় তিনি আমাদেরকে পোশাক দেন, আমাদের তিনি ব্যাগ দিয়েছেন। তিনি আমাদের আমরা তাদের অনেক ভালোবাসি। তিনি আমাদের
শীতের বস্ত্র দেয় আর অনেক কিছু দেয়, আমরা খুব আনন্দ পাই।
আমি শ্যামলী আক্তার, পড়াশোনা করছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি শিশুস্বর্গ ফাউন্ডেশনের ফাউন্ডার কবির ভাইকে। সমাজের সুবিধা বঞ্চিত মানুষের পাশে দাঁড়িয়েছেন। শিশুস্বর্গ ফাউন্ডেশন এমনই একটি প্রতিষ্ঠান, সুবিধা বঞ্চিত মানুষদের পাশে দাঁড়িয়েছে। দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থীরা আছি, আমাদেরকে একটি মাসিক শিক্ষাবৃত্তি প্রদান করছেন। আমরা যারা দৃষ্টি প্রতিবন্ধী ছাত্রছাত্রীরা আছি, শিশুস্বর্গ ফাউন্ডেশন এত সুন্দর একটি উদ্যোগ নিয়েছে।
নিজের বেতনের 10% ব্যয় করেন তিনি হাজারো শিশুকে খাতা, কলম, বই, ব্যাগ, নতুন পোশাক, শীতবস্ত্র দিয়ে সহায়তা করে আসছেন।
শিশুস্বর্গ ফাউন্ডেশন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থীদের একটি স্বেচ্ছাসেবী সংগঠন। শুরুটা আমার হাত দিয়ে হয়েছে 2008 সালে। আমি তখন পঞ্চগড়ে তেঁতুলিয়াতে আসি একটি বেসরকারি প্রতিষ্ঠানে চা বাগানে চাকরি সূত্রে। সেই থেকে মূলত এই বাচ্চাদের নিয়ে কাজ করা, যেহেতু সীমান্তবর্তী এলাকা আর দারিদ্রতাও ছিল শ্রমিকদের মাঝে, তো সব মিলিয়ে ওই এলাকার মানুষের জন্য কিছু একটা করার প্রবণতা থেকেই আমি বাচ্চাদের নিয়ে কাজ শুরু করি।
করোনাকালে ৬,০০০ পরিবারের পাশে দাঁড়ানোর পাশাপাশি ৭০ জন দরিদ্র মেধাবী শিক্ষার্থীকে বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ করে দিয়েছেন। নিজের জমি উৎসর্গ করে গড়ে তুলেছেন রওশনারা মেমোরিয়াল শিশু স্বর্গ বিদ্যানিকেতন। তার মোটরসাইকেল দেখলেই শিশুরা ছুটে এসে ডাক দেয় কবির আঙ্কেল। এই ভালোবাসা চিরন্তর।
স্কুল তো পায় না, শুধু এই স্কুলই পায়, তাই না? তোমাদের কত ভালোবাসে স্যার।